আল্লাহ পাকে রহমতর উসিলা বানাই দোক। আমিন। বেগ্গুনর রুজি রোজগারে বরকত দান গরক। উগ্গা হাদিসর দোয়া ফরি, আঁর দোয়া অইলে লাথি মারো, হাদিস অইলে মাথাত লও। اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء। ইবার মানি অইলদে, ও খোদা, খরচ বাড়ি গেইয়ে, আইয়ে ন কুলার। এইল্লা বউত মানুষ আছে না নাই? খরচ বাড়ি গেইয়ে, আইয়ে ন কুলার। এই গজবত্তুন দুনিয়ার কেয়াই মুক্ত গরি ন ফারিবো, ফারিবো দে হনে? মাওলা, আঁর খরচ বাড়ি গেইয়ে, আইয়ে ন কুলার। ঘরত গলি ন ফারির, মুখ দেহাই ন ফারির। ফোয়াছা হাঁদের, বউ ফোয়া বইস্যে রইয়ে। ও আল্লাহ, আঁর খরচ বাড়ি গেইয়ে, আয় হমি গেইয়ে, আইয়ে ন কুলার। আঁরে আয় বাড়াই দও, আমিন কও। ودرك الشقاء, ইয়ানর মানি অইলদে, কুভাইগ্য লত ফাইয়ে, হাম্মান অইবো অইবো লাগে ন অয়। ফোয়া ফাস গরিবো বুঝিলাম, ফেল মারি দিয়ে। মাইয়ার বিয়া অইবো বুঝিলাম, ন অয়। আঁই ভোটত জিত্তুম বুলি বুঝিলাম, ভোটত ফেল মারি দিয়ে। ভিসা অইবো বুলি মনে গইজ্জিলাম, ভিসা ন অয়। এইল্লা অইবো অইবো লাগে ন অয়। কুভাইগ্য, দুনিয়ার হনো রাজায়ও ইয়ান হাডি ন ফারিবো, ফারিবো কে? আল্লাহ। ও আল্লাহ, কুভাইগ্যর গজবত্তুন আঁরারে হেফাজত গরো। আমিন কও। 3 নম্বর, وسوء القضاء। আঁই ঘটনা ন আছিলাম, হঁত্তে ঘটনা অইয়ে, হডে অইয়ে আঁই ন জানি, আঁর নাম্মান দিয়েরে মামলা গরি দিয়ে। এইল্লা বউত আছে না নাই? আঁই ঘটনা ন দেখিয়ো, তো একজনে যাইয়েরে চার দোয়ানত যাই আরেকজনত্তুন চা খাইবার লাই আঁর নামে গিবত গরা শুরু গইজ্জে। উইতেও আস্তা গাধা, হনো তদন্ত ন গরি, এনে আঁর নামে ইতেও হোয়া শুরু গইজ্জে। এইল্লা গিবতর আড্ডাখানা শুরু অইয়ে, গিবত, বদনাম, মিথ্যা মামলা আছে না নাই? আছে। ও আল্লাহ, এই গজবত্তুন আঁরারে মুক্ত অইবার তৌফিক দান গরো। আমিন। وشماتة الأعداء, ইবার মানি অইলদে, হট্টা মানুষ আছে দে, আইয়েরে, ফাম ফট্টি দিয়েরে চা খাইবো দে, ইতার তার চঅরি নাই, ইতার তো হনো ব্যবসা নাই, ইতা খালি ফাম দি দি চা খায় দে, এইল্লা হট্টা আছে না নাই? চার দোয়ানত যাইয়েরে হয় দে, ভাই, তোরে তোয়াইদ্দে আজি 6 মাস, তোর বিয়াত গেলাম দে, আর দেখা ন অয়। কি অইয়ে দে? ও তুই যে মাইয়াফোয়া বিয়া গইজ্জস ভাই, ইয়ান হনো রাজা অইলেও মাইয়াফোয়া ন ফায়। কি বংশ হইয়ুম, না সুন্দর হইয়ুম, না লেহাফরা হইয়ুম, না হাজে হর্ম অষ্ট দতি হইয়ুম। কেনে এই মাইয়াফোয়া তুই বিয়া গরিত ফারলি? রাজার ফোয়া চাইতে ন দে তো। ওডা উগ্গা চা দে।
উগ্গা ঠান্ডা দে। দুয়া মিষ্টি দে। এইল্লা চলে না ন চলে? বেগ্গিন খাই দাইয়েরে শেষে হয় দে, হতা এক্কান হইতাম চাইদ্দে, ডর লাগে দে ন হইদ্দে। ওমা, ডর কা লাইদ্দে, হস না। তোর জান আফল হড়ে ফাইদ্দে। ওমা, উগ্গা মুরগি দি দও। মুরগি কি হয় দে এই দেশত? বাজা টাজা গরে দে। চিকন, চিকন। উগ্গা চিকন দে। হ্যাঁ?
গিরিলও হয়।
ও, গিরিলও হয়। আচ্ছা। ইন বেগ্গিন হয়, তুই আঁর আফন নয়, তোর ভাই নে, তুই আঁর বিয়াত গেলি তার দেখা অইয়ে না, তুই ডরর কা, কি অইয়ে দে? হয় দে হতা অইলদে মাইয়াফুয়া ইবা সুন্দরী, ইবা লেখাপড়া, ইবা অষ্টধৌতি, ইবা বেগ্গিন ঠিক। তবে তোর লয় বিয়া অইবার আগে ফোয়া উগ্গা লয় লাইন আছিল। তই হয় দে একবার এডে গর্ভিত অইয়িল, ও মারে। তই হয় দে আঁর বাড়ির ঢাকে ডাক্তর উগ্গা আছে দে, ইবা গর্ভপাত গইজ্জে। এতন খাইয়ে হুঁতাই, ইয়া লাগাই দিয়ে দে বিয়ে ভাঙ্গিবার লাই। এইল্লা বাটপার হট্টা আছে না নাই? আছে। এন্ডিল্লা কুত্তো হট্টা আছে না নাই? আছে। মাইয়াফুয়া ইবা জেনা গরক, ইবা অবৈধ গর্ভিত অক, গর্ভপাত গরক, ইনর বিচার আল্লাহ গরিবো। আজি ইতারার বিয়া সুন্দর সংসার চলের, এডে তো তুই গিরা লাগাইয়েরে, তুই দে এডে গিরা লাগাইয়েরে সংসার ভাঙ্গর, কোটি বার হজ গইল্লে আল্লাহ হজ কবুল করবে না। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। এইল্লা বাটপার হট্টা আছে না নাই? অদ্দা, জমিন বেচি ফোয়ারে সৌদি আরব ফাটাইয়্যে দে। এইল্লা ফোয়াল্লা কিয়াই গরে না, তুঁই বাফে গইজ্জো দে এরি। গতবার আইস্যে দে বিয়া গরাইয়্যো দে নয় নে? অদা বিয়া গরাইতো। তো খবর জানো না? ও কি? ও তুঁই তো টিয়া তোয়াইলে বলে ন দে। ইতে এডে বিয়া গরি যাই, ইতার অউরর নামে অ্যাকাউন্ট উগ্গা গইজ্জে। অউরর নামে। শহরত তিন তালা বিল্ডিং এক্কান কিন্নি, এডে ইতার অউরর নাম দিয়ে। তোঁয়ার নাম ন দে। এই বাফে ফুতে বাজাই দিল দে রে। এইল্লা হট্টা আছে না নাই? আছে। হতা সত্য না মিথ্যা? 10 বছর লাইবো, যুদ্ধ তো লাগাই দিয়ি। ঠিক না? অবু, অবু, অবু। তোঁয়ার ফোয়ার বউ, মাশাআল্লাহ, সুন্দর, হাজে কর্মে হনো অভাব নাই। তবে খবর জানো না? ও কি? ও ডর লাগে দে। দূর, ডর লাগে দে, চা হঅ, ফান হঅ, ইন তিন খাওয়া শুরু অইয়ে। হয় ইবা গতবার তুঁই বর বাড়িত ফাটাইলে দে তোঁয়ার ফুতর বউরে, ই বৈদ্য বাড়িত গেইয়ে। হ্যাঁ? তই, ও তোঁয়ার লাই তাবিজ উগ্গা লইয়ে। ও বুকু, বুকু, বুকু। তাবিজে এত হাম গইল্লে মুলিঙ্গে তাবিজ বেচের কা, ইতে এন ভাত কা খাই ন ফারে। মাইনষে তাবিজ হইলে এন ডরা ডরায় দে। ঠিক কিনা? ডঁর গরি মাতো না। এইল্লা বউ ইয়ার দে উরি বাজাই দিয়ে, এইল্লা আছে না নাই হট্টা?
ওরা বদ্দা বদ্দা গরর দে, ইদ্দে হ টিঁয়া ফাটাইয়্যে? হদে আঁর লাই 1000, আঁর ভাইয়র লাই 1000। তোরা 1000 লইয়ারে খুশি অইয়্যিস দে, ইতার আলার লাই এতর মোবাইল উগ্গা ফাটাইয়্যে দে। এই ভাইয়ে ভাইয়ে বাজে, এইল্লে বাটপার হট্টা আছে না নাই? ফরো, ওয়া শামাতাতিল আ'দা। ও আল্লাহ, এইল্লে বাটপার অলরে চিনন বড় মুশকিল। হাইবো আঁত্তুন, আঁর জীবনান শেষ গরিবো, এন্ডিল্লা বাটপারত্তুন বাঁচিবার তৌফিক দান গরো। আর উগ্গা দোয়া আঁর নান গইজ্জো, সিতরুল আরশি, ফরন, সিতরুল আরশি, আঁর নান গরন, মাসবুলুন আলাইনা, ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা, বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। ও আল্লাহ, আরশর ছায়া আঁই গোলামর মাথার উঅর টাকি দঅ। আমিন হঅ। রহমতর নজর আঁই গোলামর মিক্কা ফিরাই দঅ। আমিন হঅ। এই দুইয়ান তাইলে দুনিয়ার সেরা দুশমনও আমাকে কবজা করতে পারবে না। আমিন হঅ। আল্লাহুম্মা সাহহিল ইয়া ইলাহি কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার ফাসাহহিল বিফদলিকা ইয়া আজিজু। ইবার অর্থ অইলদে, ও আল্লাহ, যত অসম্ভব, কঠিন, আঁত্তে দরকার, কিন্তু অসম্ভব দে ন ফারির, অসাধ্য, মাওলা, অসাধ্যরে আল্লাহ সাধ্য গরি দঅ। আমিন হঅ। আল্লাহ ফারে না ন ফারে? আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ও আল্লাহ, দলে বলে হলে ন ফারির, টিঁয়া ফইসায়ও ন ফারির, বিয়াগ্গিন ইতাত্তে, ইতে আঁরে গোলাম বানাই ফেলাইয়্যে, জাগা জমিন লই ফেলার, জোর গরি স্টাম্পর সাইন লই ফেলার, আঁরে মিথ্যা মামলাত বাদ, এইল্লা হতা আছে না নাই? মাওলা, আঁই ইতাল্লা ফাইত্তাম ন, ইতাল্লা আঁই হদ্দিয়ে গরি লাভ কি? ইতারে বানাইয়্যে দে তুই, আঁরে বানাইয়্যে দে তুই, ইতে আঁরে জুলুম গরের, আঁরে গরিব বানাইয়্যে দে, আঁই বিয়াগ্গিন তোর আতত দিলাম। এই আল্লাহ চাইলে গেঁডি মুচড়ি ইতারে মেডিত লড় গরাইত ফারে। ফারে না ন ফারে? ডঁর গরি মাতো না। আজিয়া রাজা, হালিয়া ফইরা, আল্লাহ ফারে না ন ফারে? তা আল্লাহর উঅরে ইমান আইন্যোস, তুই বারে কা গরর, আল্লাহরে তো হষ্ট লার না? বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, হাসবুনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। ইয়ানর মানে কি? ও আল্লাহ, শেফা দিয়ইন্না তুঁই আল্লাহ, যথেষ্টতা দান গরইন্না তুঁই আল্লাহ, পূর্ণতা দান গরইন্না তুঁই আল্লাহ, তোঁয়ার নামর উঅর সাইদ্দে। আমিন হঅ।
ও আল্লাহ, আল্লাহ বিলিয়েরে তুঁই যথেষ্ট, তুঁই আঁর কফিল, তুঁই আঁর আমির। ঠিক না? ও আল্লাহ, আঁই দুর্বল, আঁরে তুঁই সাহায্য গরো। আমিন হঅ। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবিল যার যার ভালা নিয়ত্তান গরি সিনাত ফু দঅ। ভালা নিয়ত্তান গরি সিনাত ফু দঅ। উগ্গা সওয়াল ফরের, হুজুর, এতিন লাম্বা দোয়া তো আঁই জাইনতাম ন, আঁই আওয়াম মানুষ, আঁই কেন গইজ্জুম? তোঁয়াল্লাই দোয়া বললে লাম্বা দোয়া লাইগতো ন, আল্লাহর তো আরবি লাইগতো ন, তোরে আল্লায় বানাইয়ে দে, আল্লায় তোরে আদর গরিবো, তুই বেশি ন জানিলেও তো এন হইবি দে, ও আল্লাহ, এন হইয়েরে দোয়া গরো, কবুল অইবো। ঠিক না? দলিল, আঁর ফোয়া ইবা ইউনিভার্সিটি ফরে, ইবা আঁরে হদ্দে, "আব্বু কেমন আছেন? আপনার কথা মনে পড়লে আর ঘুমাইতে পারি না, খাওয়া দাওয়া করিও শান্তি পাই না, সব সময় আপনার কথা বেশি চিন্তা করি, মন ছটফট করে।" শুদ্ধ ভাষায় হদ্দে আঁরে, ইউনিভার্সিটি ফরে দে ফোয়া। তো বাফে বেড়াই ধরিয়েরে বেশি চুম ন দে। আর উগ্গা ফোয়া অইলদে 3 বছর বয়স, লেংডা, ইতা আইয়েরে বাফরে, "আব্বু," এন হইলে মাত্তর বাফে এ গুয়ালা ফোয়া ইবা বুকুত লই চুমা দে। ঠিক না বেঠিক? ডঁর গরি মাতো। বড় বড় মুফতি মুহাদ্দিস যেত্তা আছে, ইতারা গোডা কোরআন ফরিয়েরে ওই আল্লাহরে ডাকের দে, ইয়াত্তুন বেশি খুশি আসাইচ্চা বালে দে, ও আল্লাহ, এন হইলে আল্লাহ খুশি বেশি। ঠিক না বেঠিক? ডঁর গরি মাতো না। আঁরে বানাইয়ে দে হনে? আঁরে চালার দে হনে? হায়াতর মালিক কে? তিন লাম্বা আরবি ন তো আল্লাহর হুজুর। আঁরা বেগ্গুনর মালিক কে? আল্লাহ পাক আঁরারে বুঝিবার লাই তৌফিক দান গরক, আমিন। মেডি কেন অইলো, মানুষজন কেন অইলো, হতা ইন বেশি লাম্বা। আল্লাহ তৌফিক দিলে আরেকদিন হইয়ুম। আল্লাহ পাক আঁরা বেগ্গুনরে পয়গাম্বরি কদমে কদমে বেহেশতত যাইবার লাই তৌফিক দান গরক, আমিন। দরুদ শরীফ ফড়ি, اللهم صل على محمد وعلى آل محمد وبارك وسلم. اللهم صل.